দিনের ভোট রাতে হয়েছে। চব্বিশ সালের নির্বাচন আপনারা শুনেছেন, আমি তুমি ডামি, আমি তুমি ডামি নির্বাচন হয়েছে। বিভিন্ন মার্কা দিয়ে তারাই তারাই নির্বাচন করেছে। এই সতেরোটি বছর অত্যাচার, গুম, খুন, হত্যা, নির্যাতন এবং অর্থ বাজারের এই স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল বাংলাদেশ। এই স্বর্গরাজ্যে আমাদের জন্য ছিল নরক রাজ্য। আমরা কালিহাতী আসতে পারি নাই, চাষচলে বসতে পারি নাই, কোথাও দাঁড়াতে পারি নাই। ওই কিছুক্ষণ পরে সংবাদ আসতো, আউয়াল সাহেব পুলিশ কিন্তু গেল, আপনি পালান। অনেকদিন আপনাদের এই বল্লা দিয়ে পালিয়ে গিয়েছি গাড়ি নিয়ে, অনেকদিন পার্খি দিয়ে ওই হামিদপুর দিয়ে পালিয়ে গিয়েছি, অনেকদিন এই দূর ভুয়াপুর দিয়ে আমি আবার ঘাটাল হয়ে পালিয়ে গিয়েছি। সর্বশেষ আমাকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হলেন এবং আমি দীর্ঘদিন জেল খেটেছি। সেই জেল খাটার সময় এই কালিহাতীর বহু বিএনপির নেতাকর্মী আমার সাথে জেল খেটেছে। আমরা এই জন্য বলছি, ওই অত্যাচার, গুম, খুন, হত্যা, নির্যাতনের সময়ে এই সতেরোটি বছর আমরা জাতীয় সংসদে ভোট চাইতে পারি নাই, চেয়ারম্যান নির্বাচনে ভোট চাইতে পারি নাই, উপজেলা চেয়ারম্যান নির্বাচনে কোনো সময় আমরা ভোট চাইতে পারি নাই। এখন এতদিন পরে আবার যে নির্বাচন এসেছে, আমি নিজে একজন প্রার্থী ছিলাম, ইঞ্জিনিয়ার হালিম সাহেব, ডাক্তার শাহ আলম সাহেব, ইঞ্জিনিয়ার বাদল সাহেব সহ জনাব শুকুর মাহমুদ সহ বেনজির আহমেদ টিটু সহ আমরা অনেকে প্রার্থী ছিলাম। আমাদের সেই প্রার্থী তাদের তত্ত্বগত বিশ্লেষণ করে তারা আবারও সেই লুৎফর রহমান মতিন সাহেবকে সেই আট সালের মতো ধানের শীষ প্রতীক দিয়ে তাকে প্রার্থী করে ঘোষণা করে পাঠিয়েছেন। আমরা বলতে চাই, আমরা বিএনপি করে, এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এই বিএনপির একটি সংকেতের মাধ্যমে পরিচয় আছে, সেটির নাম হচ্ছে ধানের শীষ। ওই সহ সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক সহ ওই কেন্দ্রের নেতা আছে আটশো এক হাজার জন, কিন্তু সবাই কিন্তু ধানের শীষের সংকেত বা প্রতীক পাননি। আমাদের এখানে মতিন সাহেব ধানের শীষের প্রতীক পেয়েছেন, ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপির প্রার্থী হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা এই জন্য বলতে চাই যে আপনি সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে কালিহাতীর দায়িত্ব নিয়ে আপনার উচিত ছিল সারা কালিহাতীর ওই বিশ ত্রিশ চল্লিশ বছরের ওই পনেরো দশ বছরের যারা সিনিয়র নেতৃবৃন্দ তাদেরকে সাথে নিয়ে বিএনপিকে ঐক্যবদ্ধ করে কমিটি গঠন করা।
কিন্তু আপনি কি করেছেন? ওই শতকরা নব্বই জন সিনিয়র নেতাদের বাদ দিয়ে আপনি কিছু কিছু বিএনপির নেতৃবৃন্দ নিয়ে, কিছু কিছু অন্য ঘরানার কিছু লোকজন নিয়ে আপনি বিএনপির কমিটি গঠন করেছিলেন। সেই জন্য আমরা বঞ্চিত সিনিয়র ত্যাগী সকল নেতৃবৃন্দ আমরা বিগত পাঁচ বছর এক এবং অভিন্ন হয়ে ঐক্যবদ্ধ হয়ে কালিহাতীতে সকল প্রোগ্রাম, অনুষ্ঠান, কর্মসূচি পালন করেছি এবং সেই পালনের মধ্য দিয়ে আমরা একতাবদ্ধভাবে আমরা হাত উঁচিয়ে বলেছি, আমাদের মাঝখান থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে আমরা তার জন্য আমরা জান প্রাণ দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। আমাদের মতিন সাহেবকে মনোনয়ন দেওয়ার পরে আমি নিজে শ্রম গাম দিয়েছি, অর্থ ব্যয় করেছি, দূর টু দূর ঘুরেছি, কিন্তু আমি এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য বিরত না থেকে আমি মতিন সাহেবের জন্য ধানের শীষের পক্ষে পরের দিন থেকে মিছিল মিটিং করা শুরু করে দিয়েছি। আমরা এই জন্য বললাম এই কথাগুলো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে আমরা ধানের শীষে ভোট দিয়ে এই কালিহাতী আসনে বিজয় নিশ্চিত করে এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে চাই। আমরা এই জন্য দিতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই আটাত্তর সাথে সালে ক্ষমতায় এসে উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। কৃষি ক্ষেত্রে, খামার ক্ষেত্রে, এমনকি ওই যে গার্মেন্টস ক্ষেত্রে একটি ব্যাপক পরিবর্তন এনেছিল। আপনারা জানেন সেই সময়ে চড়ায় প্রত্যেকটা জমিতে ব্যাপক ধান উৎপাদন হতো, আপনারা জানেন কিনা বলেন? অতএব তিনি উৎপাদনের রাজনীতি শুরু করেছিলেন। আবার বাইশ সাল থেকে একত্রিশ দফার একটি কর্মসূচি বিএনপি ঘোষণা করেছে। কি বলেছেন? একত্রিশ দফার নীতি অনুযায়ী কোনো একজন মানুষ দুইবারের বেশি প্রেসিডেন্ট থাকতে পারবেন না, কোনো একজন মানুষ দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, অন্যায় করে অবিচার করে কোনো বিচার ব্যবস্থা পরিচালনা করতে পারবেন না, ঘুষ দুর্নীতি থাকবে না এবং এই দেশে উৎপাদনশীলতার একটি পরিবেশ নতুন করে তৈরি হবে। শিক্ষা ক্ষেত্রে আপনারা জানেন শিক্ষাকে ধ্বংস করে ফেলা হয়েছে। আমার আপনার সন্তান, আমার আপনার নাতি ওই যে এ প্লাস পেয়ে যে পড়াশোনা করে, তারা কি জানে? আপনারা তো দেখেছেন পড়াশোনাটাকে একবারে ধ্বংস করে ফেলা হয়েছে। এই পড়াশোনা ফিরিয়ে আনা হবে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য দেড় বছরের ভিতরে এক কোটি যুব সমাজকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং তারা যাতে এই রাস্তাঘাটে ঘুরে কোন রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে না পারে, সেখান থেকে তাদেরকে নিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমরা বলছি এই একত্রিশ দফার আলোকে দেশটাকে নতুন করে সাজাতে হবে। ওই যে জুলাই অভ্যুত্থানে আমার আপনার প্রিয় সন্তান, প্রিয় হৃদয়ের টুকরাগুলো আন্দোলন সংগ্রাম করে এই দেশে যে পরিবর্তন এনেছে, সেই পরিবর্তনে নতুন করে বাংলাদেশকে সাজাতে গেলে এই বাংলাদেশে এখন যে সকল দল রয়েছে তাদের মধ্যে এই বিএনপিকে দ্বারাই একমাত্র নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। সেজন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা যারা এখানে আছেন, ওই যে আমাদের ভাইরা যারা আছেন, তারা দায়িত্বে থেকে কমিটিতে আমাদেরকে বঞ্চিত করেছেন, দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে, ওনারা দায়িত্ব থেকে এখন আবার ধানের শীষের পক্ষে একটি মিছিল মিটিং তারা না করে বর্ধিত সভার নামে জনসভাগুলো করে চলছে। সেটা কিন্তু আমরা বুঝতে পারি, সেটি কিন্তু আসলে বিএনপি মনোনীত প্রার্থীর পক্ষে তারা কথা বলছে না। আমরা বলতে চাই, আপনি দায়িত্বশীল পদে আছেন, আপনি আসেন, আপনি কালিহাতী আসেন, আপনার দায়িত্ব নিয়ে আমাদের সাথে এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনি পদে থেকে এই দলের পক্ষে কাজ করেন, নতুবা ওই যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার বাড়িঘর ভেঙে তাকে বাড়ি থেকে বিতাড়িত করে দিয়েছিল, আপনারা এটা জানেন। আর দেশের মানুষ খালেদা জিয়াকে বাড়ি থেকে বিতরণ করেছিল, আর দেশের মানুষ যে বিতরণ করেছিল তাকে কি করেছে? দেশ থেকে বিতরণ করে দিয়েছে। আমরা এটা বলতে চাই, আপনি বারবার আমাদের আঘাত করবেন না। অবশ্যই দলের পক্ষে আপনার সাথে যারা আছে, আপনারা আমাদের ভাই, আপনারা বিএনপির লোক, আপনারা চলে আসুন ধানের শীষের পক্ষে এক এবং ঐক্যবদ্ধ হয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করে এই ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আমরা প্রত্যেকটি ইউনিয়নে কর্মী সভা করতেছি, আমরা জনসভা করছি। এলেঙ্গাতে বৃহস্পতিবার জনসভা, আমরা দেখতে চাই সারা থানা থেকে পঞ্চাশ হাজার লোক সেখানে সমাবেত হয়েছে।
ইনশাআল্লাহ।
পশ্চিম এলাকার ইউনিয়নগুলো কমিটমেন্ট দিয়েছে, তারা আর কেউ ঘরে থাকবে না, দল বল নির্বিশেষে সবাই সেখানে চলে আসবে। আমরা এর ধারাবাহিকতায় আপনাদের বল্লাতে একটি প্রোগ্রাম তিন তারিখে আমরা নির্ধারণ করে রেখেছি। আমরা হয়তো সেদিন মতিন সাহেবকে নিয়ে এই বিশাল একটি জনসভা করার জন্য আপনার বল্লাতে আসব। সেখানেও আপনাদেরকে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই প্রোগ্রাম সফল করার জন্য আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। সর্বশেষ সাতই ডিসেম্বর কালিহাতীতে একটি বিশাল জনসভা হবে। সেই জনসভায় আমরা যারা বিএনপি করি, বিএনপির নেতা কর্মী সমর্থক অথবা সাধারণ মানুষ যারা দেশটাকে ভালো করে নতুন করে গোছাতে চান, সেখানে সকলে মিলে অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে আজকের এই কর্মী সভা আয়োজনে শাহিনুর, শরীফ, তারপরে টিটু, আমাদের শফিক সহ আপনারা যারা এখানে দায়িত্ব পালন করেছেন তাদেরকে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে বল্লা ইউনিয়নের বাসীকে আমরা একজন ভদ্রলোক, একজন অমায়িক, অত্যন্ত ক্লিন ইমেজের একজন মানুষ, তাকে আমরা ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।